শুধু চাওয়ার পিছনে ছুটে ছুটে যা পেয়েছি সব খেটে খুটে দেখি হারিয়ে ফেলেছি কখন বহুমূল্য সময় আর প্রিয়জন। আজ নিঃসঙ্গ কালের অভিঘাতে স্মৃতি হাতড়াই রোজ নির্জন রাতে। কেমন আছো তুমি? বড় জানতে ইচ্ছে করে। জানি তুমি নিশ্চয়ই আছো ভালো, আমিও ভালো আছি ঠিক তোমারই মতো। কেমন দেখতে হয়েছো তুমি, খুব দেখতে ইচ্ছে হয় তোমায়। জানি এখনো কালো চুলে রূপলি ছোঁয়া লেগেছে তোমার, আমারও ওই একই অবস্থা ঠিক তোমারই মতো। আজও কি ভাবো তুমি আমার কথা সেই আগের মতো? আজও শুনতে চায় মন। জানি তুমি ভাবো যখন একলা থাকো ঘরে, আমিও যে ভাবি ঠিক তোমারই মতো করে। আচ্ছা, এখনও কি তুমি থাকো সেই ১ নাম্বার মুটিপাড়া লেনের ওই ছোট্ট ঘরে, যেখানে অনেক স্বপ্ন আঁকা ছিল? জানি জানি আজ তুমি থাকো দু কামরার এক আধুনিক ফ্ল্যাটে। আমিও তাই, তফাৎ শুধু একটাই, তোমার ঠিকানায় তোমার নাম আর আমার ঠিকানায় সেই সিও।